নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে তিন তিনটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব ল্যাঠা মাছের ভাজা আর কুচো চিংড়ি দিয়ে ভেন্ডি চচ্চড়ি, আর করব পাঁকাল মাছের তেঁতুল টক। এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে আমি আনাজগুলো কি কি নিয়েছি। এখানে নিয়েছি ল্যাঠা মাছ, আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আছে পাঁকাল মাছ টক করার জন্য। এখানে কুচো চিংড়ি নিয়েছি ভেন্ডি চচ্চড়ি করার জন্য। ভেন্ডি চচ্চড়ি করার জন্য আমি আলু কেটে নিয়েছি, ভেন্ডি কেটে নিয়েছি। এবার ভেন্ডি চচ্চড়ির জন্য দেখুন এখানে কী কী নিয়েছি, পেঁয়াজ কুচোনো, টমেটো আর লঙ্কা। এখানে তেঁতুল ভিজিয়ে নিয়েছি টক করার জন্য। প্রথমে আমি সব মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি। উনান জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি এই পাঁকাল মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো বড় তো নাড়তে থাকতে হবে, নাহলে সব গুটিয়ে যাবে। দেখুন, আমি এখানে সব মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি এই ল্যাঠা মাছগুলো ভেজে নেব। সব ল্যাঠা মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। ভেন্ডি চচ্চড়ি করার জন্য কড়াইতে দেবো 5 ফোড়ন, গোটা জিরে। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ কুচোনো, লঙ্কা চেরা আর একটু তেল দেবো। চিংড়ি মাছ পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু।
এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো। এবার দেবো ভেন্ডি। এবার দেবো টমেটো। ভেন্ডি আলু আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এবার আমি চাপা দিয়ে দেবো। ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইতে দেবো তেল, পাঁচফোড়ন দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে দেবো অল্প একটু হলুদ। তেঁতুল মাখা জলটা আমি কড়াইতে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তেঁতুল টকের একটা টিপস হচ্ছে যে যত ফোটাবেন তত তার টেস্ট বেরোবে। এই জন্য এই যে জলটা দিয়েছি এর হাফ হয়ে যাবে। এবার দেবো চিনি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।